Hello students, welcome to Satabdi Genius Sarovar. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু সাজেশান ভিত্তিক প্রশ্ন আলোচনা করব, যেগুলো বাছাই করা কিছু প্রশ্ন এখানে রয়েছে ভিডিওটিতে। তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। প্রথম প্রশ্ন বলেছে, শিক্ষা অপেক্ষা করতে পারে স্বরাজ নয়, উক্তিটি কার বা কথাটি কে বলেছিলেন যে শিক্ষা অপেক্ষা করতে পারে স্বরাজ নয়, মানে স্বরাজ অপেক্ষা করবে না? সঠিক উত্তর হবে অপশান ডি, চিত্তরঞ্জন দাস। উনি বলেছিলেন শিক্ষা অপেক্ষা করতে পারে স্বরাজ নয়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাব আমি। দু নম্বর প্রশ্ন, কোন দেশ ইউরোপ মহাকাশ সংস্থার প্রোবা থ্রি মিশন চালু করেছে? দেখো অপশানে দেশগুলোর নাম দেওয়া রয়েছে, কোন দেশ চালু করেছে প্রোবা থ্রি মিশন? সঠিক উত্তর হবে অপশান এ, ভারত। ইউরোপ মহাকাশ সংস্থার প্রোবা থ্রি মিশন ভারত চালু করেছে। পরের প্রশ্ন, নরেন্দ্র মোদী স্টেডিয়াম কোন নদীর তীরে অবস্থিত? নরেন্দ্র মোদী স্টেডিয়াম, অপশান দেখো নদীগুলোর নাম দেয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, সবরমতী। মূলত আহমেদাবাদের উপকণ্ঠে সবরমতী নদীর তীরে অবস্থিত এই স্টেডিয়ামটি। পূর্বে এই স্টেডিয়াম নাম ছিল সর্দার প্যাটেল স্টেডিয়াম, তবে সেটাকে বদলে নরেন্দ্র মোদী স্টেডিয়াম করা হয়েছে। ঠিক আছে, যেটা সবরমতী নদীর তীরে অবস্থিত আহমেদাবাদ শহরের উপকণ্ঠে। চলো পরের প্রশ্ন যাব। চার নম্বর কি বলেছে, কোন ব্যক্তি মনুস্মৃতি ইংরেজিতে অনুবাদ করেন? মনুস্মৃতি গ্রন্থটিকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন কোন ব্যক্তি? অপশান দেখো দেয়া রয়েছে কি কি। সঠিক উত্তর কি হবে? অপশান ডি, উইলিয়াম জোন্স, যিনি একজন ইংরেজি ভাষাবিদ ছিলেন, স্যার উইলিয়াম জোন্স। মনুস্মৃতি যেটা হচ্ছে একটা সংস্কৃত পাঠ্য, সংস্কৃত গ্রন্থ বা পাঠ্য যাই বলতে পারো, তো মনুস্মৃতি গ্রন্থটিকে স্যার উইলিয়াম জোন্স ইংরেজিতে অনুবাদ করেছিলেন, যেটা সম্ভবত প্রায় উনিশশো চুয়াত্তর সালে বলতে গেলে প্রকাশিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? অপশান যেগুলো রয়েছে তার মধ্যে জীবন্ত জীবাশ্ম কোনটিকে বলা হয়? কি কি রয়েছে অপশান দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, পেরিপেটাস। পেরিপেটাসকে কখনো কখনো জীবন্ত জীবাশ্ম বলেও মনে করা হয় বা বিবেচনা করা হয়ে থাকে।
পরের প্রশ্ন যাব ছ নম্বর, কনিষ্ক বৌদ্ধ ধর্মের কোন শাখাটির পৃষ্ঠপোষক ছিলেন? সম্রাট কনিষ্ক। বৌদ্ধ ধর্মের শাখাগুলো দেখো দেয়া রয়েছে অপশানে, তার মধ্যে কোন শাখার উনি পৃষ্ঠপোষক ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, মহাযান। মহাযান এই শাখাটির উনি পৃষ্ঠপোষক ছিলেন সম্রাট কনিষ্ক। চলো পরের প্রশ্ন চলে যাই, সাত নম্বর প্রশ্ন, আতশবাজির সবুজ রঙের জন্য দায়ী কোন ধাতু? আতশবাজি দেখবে যখন জ্বালানো হয়, তো আতশবাজি যখন সবুজ রং আলো একটা নির্গত হয়, সবুজ রঙের আলো, যেটার জন্য দায়ী কোনটি? উত্তর হবে অপশান ডি, বেরিয়াম। বেরিয়াম ধাতুটি আতশবাজির সবুজ রং যে প্রদর্শন করে, ওই সবুজ রং প্রদর্শন হওয়ার জন্য মূলত দায়ী। পরের প্রশ্ন, বাষ্পমোচনের হার নির্ণয় করা যন্ত্রের নাম কি? মূলত উদ্ভিদের ক্ষেত্রে এটা বলতে চেয়েছে যে উদ্ভিদের বাষ্পমোচনের হার, বাষ্পমোচন যে প্রক্রিয়া নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর হবে অপশান সি, পোটোমিটার। পোটোমিটার যন্ত্রের সাহায্যে উদ্ভিদের বাষ্পমোচনের হার নির্ণয় করা হয়ে থাকে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, ন নম্বর প্রশ্ন কি বলেছে? কোন আইনের দ্বারা ভারতীয় পার্লামেন্টকে দুটি কক্ষে বিভক্ত করা হয়েছিল? ভারতীয় পার্লামেন্ট তো দুটি কক্ষে বিভক্ত, কিন্তু কোন আইনের দ্বারা দুটি কক্ষে বিভক্ত করা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান এ, ভারত শাসন আইন নাইনটিন নাইনটি নাইন, উনিশশো উনিশের ভারত শাসন আইনের দ্বারা পার্লামেন্টকে দুটি কক্ষে বিভক্ত করা হয়েছিল। পরের প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিক্ষেত্রে সর্বাধিক খরচ করা হয়েছিল? সবথেকে বেশি খরচ। সঠিক উত্তর কী হবে বলো তো? সঠিক উত্তর হবে অপশান সি, চতুর্থ। দেখো যদি বলতো যে কৃষিক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল কোনটায়, তখন হবে কিন্তু তৃতীয়, সবথেকে বেশি গুরুত্ব, কিন্তু সর্বাধিক ব্যয় বা সর্বাধিক খরচ করা হয়েছিল চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। চলো এগারো নম্বর প্রশ্ন, বাবরের ভারত আক্রমণের সময় বিজয়নগর সাম্রাজ্যের রাজা কে ছিলেন? বাবর যখন ভারতবর্ষ আক্রমণ করেছিলেন তখন বিজয়নগর সাম্রাজ্যের রাজা ছিলেন, সঠিক উত্তর হবে অপশন ডি, কৃষ্ণদেব রায়, যিনি বিজয়নগর সাম্রাজ্যের রাজা ছিলেন, মানে বাবর যখন ভারত আক্রমণ করেছিলেন। পরের প্রশ্ন, চেঙ্গিস খাঁ এর সমসাময়িক দিল্লি সুলতান কে ছিলেন? চেঙ্গিস খাঁর সমসাময়িক দিল্লি সুলতান। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, ইলতুৎমিশ।
Iltutmish.